আমি একজন শিক্ষার্থী, টিএমএসে টিটিআই ডিপ্লোমা করতেছি। আমি হচ্ছে যে রাস্তাঘাটে কলেজে যাই, ইসাহাক আবুল পরামানিকের বেটা ইসাহাক, ও আমারে ডিস্টার্ব করে এবং আমারে কুপ্রস্তাব দেয় এবং তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়। আমি আমার বাসায় বলছি, বলার পরেও আমার বাসায় হামলা দেয়। আমি একজন শিক্ষার্থী, আমি এখন আমার নিরাপত্তার নিরাপত্তা চাই।
কি হয়েছে বলেন তো?
ওই যে আমাকে মারধর করছে, তাই জন্য আমার মাও কান্না করছে। মূলত এই রাস্তাটা এখানে আমাদের রাস্তা ছিল, ওনাদের হচ্ছে যে জমি, ওনাদের আর আমাদের মিলেই, ওই যে আবুল আবুল ওনাদের জমি ছিল, উনি করছে কি এই রাস্তা বন্ধ করছে, বন্ধ করতে ভালো কথা, আমরা অন্য দিক দিয়ে হাঁটি বা ওরাও হাঁটে, পরিপ্রেক্ষিতে জোরপূর্বক আবার খুলতে চাই এই জমি এই দিক দিয়ে, মানে ওরা ছেলেপেলে অনেক, ওনার ছেলেপেলে অনেক, এই জন্য জোরপূর্বক খুললে খুলতে চায়।
ওনাদের কারা? নাম কি ওদের নাম?
এবং ওরা আমাকে অনেক আগে মারধর করছে, আমার বোনের মাথা ফেটে দিয়েছে, তার মামলা আছে দুইটা, এবং আমার ভাগ্নি ইফতিদিন করার কারণে আমার ভাগ্নিটা ভাত ভেঙে গেছে, দুইটা হচ্ছে ওই নারী শিশু একটা মামলা আছে, এবং সেগুলো উঠানোর জন্য বারবার আমাকে হুমকি চাপ দেয় এবং জয় বাংলা আমাকে কালকে মারধর করছে।
আমাদের মাথা ফাটা আছে, মামলা আছে, দুটো মামলা আছে, হুমকি দিচ্ছে আর মারছে।
এ ব্যাপারে কোথাও অভিযোগ দেওয়া আছে স্থানীয় মেম্বার বা চেয়ারম্যান?
স্থানীয় মেম্বার উনি আমরা বাসায় থাকি না দেখে উনি বারবার গ্রামবাসী নিয়ে মিটিং করে, করে বারবার আপনি উনি সাইন লাই গ্রামবাসীর যে ওনারা নাই তাকিয়ে আছে, আমরা গ্রামবাসী মীমাংসা করবো বা ইয়া কর্ম।
মিটিং করে সালিশ নামাকে আগুন মেরে গ্রামবাসী চান্দা তুলে যদি আমরা না আপোষ করি, গ্রামবাসী মানে কাবুলের বেটারা বারবার এখানে লোকজন ডাকে, বাদল মেম্বারক সাথ করে ওদের ওই বেলার দোকানে পাড়াত মিটিং দেয়, মিটিং দিয়ে এই পাড়ার লোকজন এগুলো থেকে সবার থেকে সাইন নেয়, দিয়ে আমারও হুমকি দেয় যে আমরা যদি তাও যদি আপোষ না করি বুঝুননি, তাহলে হচ্ছে যে পাড়ার থেকে চাঁদা তুলবি,
দেখে আপনার
কিসের আপোষ, কিসের আপোষ করবে?
চাঁদা এতে আমরা যে কেস মামলা করছি ওদের পর এরা যদি আমরা না আপোষ করি, পাড়ার থেকে চ্যাংরা প্যাংরা করে গ্রামবাসীর থেকে চাঁদা তুলে আবুলক কবি তোরা আবার ওদের পরে একটা মামলা দি।
এটা এটা ঘিরে দিয়েছে।
এটা ঘিরে দিয়েছে ওই পাশের ওরাই।
আপনাদের বাড়ি আছে কি পিছনে?
আমাদের পিছনে এই বাড়ি, এটাই আমাদের বাড়ি, এটাই আমাদের রাস্তা ছিল।
ওই হাঁটতে পারছেন না?
না, এল্লা করছে বারবার খালি, এগুলো জনগণ বেশি, পাড়া পিত্ত বেশি, মনে করেন চাচা মামাতো ফুফতো খালাতো এলে এখানে সবাই বুঝেননি, এলে লিয়াই আমাদের সাথে লাগে,
এবং ওর চাচা তো ভাই বাদল মেম্বার,
এই যে মিজুকে যায় দোকানে তার ব্যবসা প্রতিষ্ঠানে যে মারধর করছে, এ বিষয়ে কিছু জানেন?
এর সাথে লিয়ে। হ্যাঁ, এই বিষয়ে জানি আমার ভাই বলছে, ওই দোকানে আসছিল, দোকানে আসে অন্তরে কথাবার্তা কথা কথা আমার ভাই মনে করেন যে মারধর করতে, মারধর করে ওই দৌড় মারছে।
ওনার চাচা তো ভাই থাকে হচ্ছে আপনার রশিদ।
এর চাচা তো ভাই থাকে খামার কান্দি আর ওয়ান।
আসতে কেমন লাগতেছে? মানে এইরকম যে ওই বে- বাঁশের বেড়া দেওয়া থাকা অবস্থা ভালো না বেড়া খুলে দিলে ভালো হয়?
আই দে খুলে দিলে আর সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, বেড়া থাকায় কেমন আহ, মানে আপনার আসতে কি কোনো কষ্ট হচ্ছে?
কষ্ট লাগে, মেলা সমস্যা।
কিরকম সমস্যা হয়?
আজকে মেলা এলে ইয়ে বাজে ইয়ে হয়।
এ রাস্তা যে বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে,
রাস্তা বন্ধ করে দেয়, দেয়া তা তা লোকজন হাঁটবি না, লোকজন হাঁটবি না। এখন ওই বাড়ির লোক তো আছে, তারা হাঁটবি না।
তাহলে বন্ধ করলো কেন?
কিছুক্ষণ বন্ধ করলে বা আমি তা করছেন না।
করতে পারি এক জায়গায় আমার বাড়ি ভাই ভাস্তা সবাই যেন শান্তিভাবে থাকতে পারি আমরা, বুঝছেন? আমরা এটাই চাই, আমরা শান্তি চাই।
কি কি নাম আপনার?
আমার নাম আব্দুল লতিফ ঠান্ডু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজু আহমেদ, আমার বাড়ি রামেশ্বরপুর ইউনিয়ন শুভপাড়া গ্রামে, গাবতলী থানায়। আমি জয় বাংলা কর্মরত ব্যবসা বাণিজ্য করি এবং আমার পারিবারিক বিষয় নিয়ে তারা আতঙ্কিত আমার দোকানে হামলা করে এবং আমাকে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরিপ্রেক্ষিতে লোকজন এগিয়ে আসে, আমি থানায় অভিযোগ করি এবং তাদের বিরুদ্ধে শাস্তির মানে দাবি করতেছি।
আমি জয়বাংলা হাটে ব্যবসা করি বা আমার পার্শ্ববর্তী বেশ কিছু দোকানদারের এখানে মোটর সাইকেলের দোকান, ঔষধের দোকান, বেশ কিছু দোকানপাট এখানে রয়েছে। তা আমি পারিবারিক সূত্রে শুনলাম মিজুর দোকান জয়বাংলা মোটর সাইকেলের দোকান আছে, মেকানিকির করে, ওরা কে যেন ওর চাচাতো ভাই নাকি ওই জন্য এখানে এসে মেরে থেকে গেছে, পারিবারিক গণ্ডগোল জের ধরে এবং তা আমি শুনলাম আর কি।
চাচ্ছেন কি আপনারা?
হ্যাঁ,
আপনারা কি চাচ্ছেন?
আমি চাই যেখানে যাতে এই কলহ বাড়ির কলহ বাড়িতে মিটুক, এখানে যাতে দোকান ব্যবসার উপর যাতে কোনো আঘাত না ঘটে, এটা আমাদের দাবি বা এর একটা সুষ্ঠু ব্যবস্থা করার জন্য।
আমি শুনতে পেলাম জোরগাছার তেলের পাম্পের সামনে নাকি একটা কেসাল হয়েছে। সেটা হলো মিজুর দোকানে কথা। মিজুকে বাড়ি বাড়ি কলহ গন্ডলের জন্য আমার ক্ষেত্রে নিতে বললেন, আমি বললাম না এভাবে দোকানে আসে বাড়ি বাড়ি কেসাল থাকতেই পারে, কিন্তু দোকানে আসে আমাদের একটা প্রতিষ্ঠানে আমাদের জোরগাছা হাট একটা ভালো রাখার জন্য আমরা চেষ্টা করছি, সেখানে এসে একটা কেচাল ঝগড়া একটু আল্লাহ না করে যদি একটা কিছু হয়ে যায় দায়বদ্ধতা কে নেবে এটা? তা আমরা চাচ্ছি সাংবাদিকের মাধ্যমে আইনের ব্যবস্থায় আমরা চাচ্ছি একটি একটা সুষ্ঠু সমাধান এবং বিচার আমরা চাই। এখানে যেন কোনো লোক যেন এনে এটা নয় খালি সব কিছু বিষয়ে কেউ যেমনি এসে বাড়ির দণ্ড নিয়ে অন্য জেল এসে যেমনি জোরগাছা হাতে কেউ যেন কেচাল ঝগড়া না করতে পারে, এটাতে এটাই আমাদের প্রাপ্য। এবং আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যেন কেচাল ঝগড়া যেন জোরগাছা হাটে না হয়।
কারা কারা এই মারধর করছে?
আমি শুনলাম মিজুর ভাঙনে নাকি পচাকাতলি বাড়ি, তামেশাপুর এমনি পচাকাতলি বাড়ি, খামারকান্দি বা পচাকাতলি নাকি খামারকান্দি তারা থাকে, চাওয়াতে যাত্রা তো ভাই তারা নাকি বাড়ি বাড়ি গন্ডগোলে চাওয়া যাত্রা।
ওরা খামার কেন্দ্রে থাকে।
তবে ঠিক আছে, বাড়ি বাড়ি বসে মীমাংসা করাই ভালো। এখানে দোকানে পড়ে আসে যে একটু কর্মযোগ্য একটা একটি প্রতিষ্ঠান, এখানে আসে কেচাল ধরনা করাই ভালো আমার জানা মতে। কিন্তু আপনারা এটা ভালো দেখ ভালো একটা পদক্ষেপ নেবেন এই বলে আমার কথা শেষ করলাম।
আপনি বলেন,
এরা আমার দোকানের সামনে মিজু ভাগ্নে, এই যে মিজু ভাগ্নে, মিজু ভাগ্নের নাকি ওরা স্বাস্থ্য যেত তো ভাই, তা অতটা আমি জানি না।
এরা কি এরা কি
আর এটা আছে আমার দোকানে চার অর্ডার মিজু ভাগ্নে দেয় বসে, এর মধ্যে ওরা দুই চারটে কথাবার্তা হতে হতে দেখি এর মধ্যে ধাপধুপ শুরু হয়ে গেছে। কি রে দেখি মিজু ভাগ্নে মারধর করতেছে। হ্যাঁ, এর মধ্যে ওরা পালে চলে যায়, হতে হতে পালে চলে যায়। এ পর্যন্তই।
তারা কয়জন ছিল?
তারা দুই তিনজন ছিল মনে হয় এরকম, কিন্তু সবাইকে আমি চিনি না, কিন্তু পরিচয় হয় যে এই মিজু ভাগ্নারা কথাবার্তা বলে, মিজু ভাগ্নে বলে এটা আমার মামার দোকান। এর মধ্যেই মনে করেন যে দুই চারটে কথা হতে হতে ওরাই তা তো যত তো ভাই ধরা যায় নাকি ভাগ্নে। হ্যাঁ, দুই চারজন মনে করেন যে মারামারি।
আপনার দাবি কি? এই যে বগুড়া দই ঘর আপনার, আপনি যে
আমার দাবি যে ধরেন আমার দোকানে আমি তো এখানে প্রতিষ্ঠান করছি ব্যবসা করার জন্য, এখানে তো মারপিট করার জন্য জায়গা না, এটা তো ক্লাব না, এটা হচ্ছে বগুড়া দই ঘর, তাই না? এখান থেকে এখানে এটা করা উচিত হয়নি, মোটেই উচিত হয়নি। আমি চাই যে যারা এগুলো ঘটনা ঘটাইছে তাদের শাস্তি চাই আর কি। আপনি।